আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি একটি নতুন প্রোডাক্ট নিয়ে আসছি। প্রোডাক্টটির নাম হলো Getwell Nebulizer Compressor. এটি সাধারণত ছোট বড় সবাই ব্যবহার করতে পারে। ঠান্ডা, নিউমোনিয়া এইসব রোগের জন্য এটি ব্যবহার করা হয়। সাধারণত আমাদের প্রত্যেকটি বাসায় ঠান্ডা, শ্বাসকষ্ট এসব রোগী থাকে, বিশেষ করে যারা হলো বৃদ্ধ এবং ছোট, ওদের জন্য এই নেবুলাইজারগুলা বাসায় রাখা জরুরি। তাই আমি আজকে একটি নেবুলাইজার কিনেছি আমার বাবুর জন্যে। এটি সাধারণত বাবুদের জন্যই বেশি ভালো। তো বাজারে যত নেবুলাইজার আছে তার মধ্যে আমি যাচাই করে দেখলাম যে এই নেবুলাইজারটি অনেক ভালো। এটি RFL এর একটি নেবুলাইজার মেশিন। এর দাম হলো এখানে দেওয়া 2800 টাকা, কিন্তু আমি এটি ডিসকাউন্টে কিনেছি হলো 1950 টাকা দিয়ে। তো চলেন দেখি ভেতরে কি কি আছে। এটা হলো কি গাইড বুক। এইটা হলো নেবুলাইজার মেশিন। আরো কি কিছু আছে বক্সের ভেতরে? হ্যাঁ, ওয়ারেন্টি কার্ড। এটাতে 1 বছরের ওয়ারেন্টি নাকি কোম্পানি দেয়। তবে হলো দোকানদার আমাকে আশ্বস্ত করলো এই প্রোডাক্টগুলা সহজে নষ্ট হয় না, অনেক লং লাস্টিং, একেবারে নষ্ট হয় না বললেই চলে। এগুলা কি? এখানে একটা ফোম, এটা হলো হয়তো ভিতরে কোথাও লাগাইতে হবে। এটা হলো নেবুলাইজার মেশিন। এখানে হলো এই যে এটা হলো নেবুলাইজার মাস্কিট। এইটাতে এই যে বাচ্চাদের জন্য আছে, আবার হলো বড়দের জন্যও আছে। বাচ্চারা ব্যবহার করতে পারবে এবং বড়রাও ব্যবহার করতে পারবে। এই যে হলো মাস্কিট।
এইটা এইখানে লাগানো যাবে, এখানে মুখে দিয়ে, জাস্ট মুখে দিয়ে ওই নিঃশ্বাসগুলো নিতে পারবে। এইটা হলো এখানে লাগানো যায়, এখানে লাগিয়ে তারপর মুখের মধ্যে দিবে, মুখের মধ্যে দিয়ে তারপর এটার ভিতরে যে গ্যাসটা থাকবে ওই গ্যাসটা টেনে নেবে। এটা হলো বড়দের জন্য, এই যে মাস্কিটটা অনেক বড়, আর এইটা হলো ছোটদের জন্য, এই মাস্কিটটা হলো ছোট। এই নেবুলাইজার হলো সাউন্ড অনেক কম, দোকানদার আমার বললো সাউন্ড মোটামুটি ভালোই কম, এই জন্য বাচ্চারা ভয় পাবে না। হ্যাঁ, অনেক বাচ্চারা আছে যে হলো গ্যাসটা যখন বের হয় নেবুলাইজার অনেক বেশি যদি সাউন্ড হয় তাহলে হচ্ছে বাচ্চারা ভয় পায়, কিন্তু এই নেবুলাইজারটাতে নাকি ভয়টা ওরকম পাবে না। ব্যবহার করার পরে আসলে বোঝা যাবে কেমন। দেখি আমি একটু স্টার্ট করে দেখি কেমন। ভেতরে তারটা কোথায়? পিছনের দিকে হলো তার। একদমই নতুন একটা নেবুলাইজার, আমি খুলিও নি, আনবক্সিং করবো ওই জন্যে এটা খোলাই হয়নি। জাস্ট আমি জিজ্ঞাসা করছি কীভাবে কীভাবে। আরেকটা দোকানে ছিল, এটা দিয়ে আমাকে দেখাই দিছে যেভাবে এভাবে করতে হয়। এটা হলো এখানে লাগাতে হবে, আর এটা হলো এই যে এখানে, বাস হয়ে গেল। এখন এখানে দিতে হবে ওই যে থাকে সালবিউটামল, তারপর হলো উইন্ডেল প্লাস, এগুলা যেগুলো থাকে এগুলো এখানে দিয়ে তারপর হলো সুইচ দিলে হলো পানি বের হবে, বাষ্প আকারে বের হবে। যে আমি একটু আগে থেকে পানি রেখে দিছি দেখানোর জন্য। এখন এই মুখটা হলো আটকায় দিতে হবে, লাগাই দিলাম। এখন জাস্ট সুইচ দিব, দেখি স্টার্ট হয় কিনা। বিসমিল্লাহ। এই যে দেখেন গ্যাস বের হচ্ছে, এটাই মূলত গ্যাস। এখানে হলো এই যে এটা লাগায় লাগায় হলো বড় মানুষ নেবে, আর হলো এটা লাগিয়ে ছোট মানুষ নেবে। এখানে যে ফিতাটাও আটকায় ফেলা যাবে, কানের এখান দিয়ে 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 আটকায় ফেলা যাবে। ঠিক আছে, এটাই হলো Getwell Nebulizer Compressor. আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।